চব্বিশ কেজি। চব্বিশ কেজি, এক মাছের দাম একুশ হাজার।
আঠারোশো টাকা কেজি।
কত কেজি আছে এটা?
বিয়াল্লিশ কেজি আছে। আমার দোকানের মাছ কত টাকার বিক্রি হয়? আট দশ লাখ হবে।
কাকলে এত বড় কে? সমুদ্রের। কত কেজি?
ছয়শো পঞ্চাশ।
এই মেলার উদ্দেশ্যেই কি এই ঝুড়িগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ, দুপচাঁচিয়া থানা।
আপনার বাড়ি কোথায়?
বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা প্রায় চারশো বছরের পুরনো এই মেলা আজও ধরে রেখেছে তার প্রাচীন ঐতিহ্য। চলুন জেনে নিই এই মেলার ইতিহাস ও বিশেষত্ব।
মাস্কটা একটু খোলেন, সবাই দেখুক আপনাকে। কত দূর থেকে এসেছেন?
আমি আসছি কালাইহাটা থেকে।
তাদের মধ্যে কি এগুলো খেলে নেশা হয় না? Hey guys, this is Ali Arafi YouTube channel and আজকে আমি চলে যাব বগুড়া শহরের পোড়াদহ মেলাতে যাব। এই পোড়াদহ মেলাটা ভিতরে কি কি আছে সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। গাবতলী থেকে আপনার দক্ষিণ দিকে গোলাবাড়ি, গোলাবাড়িতে আমি চলে যাব। গোলাবাড়িতে এই মেলাটি আছে এবং মেলা ভিতরে কি কি আছে, কি রকম যানজট, কি কি পাওয়া যায় না যায় সবকিছু আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন। এটা হচ্ছে বগুড়া শহরের মাটিডালি মোড়। এখান থেকে যারা মাটিডালি দিয়ে যারা আসবেন বা উত্তরবঙ্গ দিয়ে যারা আসবেন তারা এই বিমানবন্দর এখান থেকে এই রাস্তাটা রংপুর রোড, রংপুর থেকে যারা আসবেন, উত্তরবঙ্গ থেকে আসবেন যারা, তারা এখান থেকে এসে সরাসরি হাতের বাম দিয়ে চলে যাবেন। এই মোড় থেকে এখান থেকে ডাইরেক্ট বাম দিয়ে আমরা চলে যাবো। এখানে অনেক সিএনজি পাবেন, এই সিএনজি গুলো কিন্তু গোলাবাড়িতে যাবে। তো আমি মোটরসাইকেলে আসতেছিলাম, ভাই আমাকে লিফট দিয়ে চলে গেছে। এখন আমি ডাইরেক্ট মেলায় চলে যাবো। এখানে দেখুন কত মানুষ এখানে, কত মানুষ দেখেন। এটা কই যাবে বাবা, কই মেলা তাহলে উঠি।
প্রতি বছর মাঘ মাসের শেষ বা ফাল্গুনের প্রথম বুধবার বগুড়ার গাবতলী উপজেলার গোলাবাড়ি বন্দর এলাকায় গাড়িদহ নদীর তীরে অনুষ্ঠিত হয় এই পোড়াদহ মেলা। প্রায় চারশো বছর আগে সন্ন্যাসীরা পূজাকে কেন্দ্র করে এই মেলার সূচনা হয়।
মেলার কাছাকাছি চলে আসছি। এটা এক সাইড থেকে আমি ভিডিও করছি মেলা, কিন্তু এখানে দেখুন এটা কত বড় একটা মেলা, বিশাল বড় মেলা, অনেক বড়। আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা প্রায় চারশো বছরের পুরনো এই মেলা আজও জনপ্রিয়। বিশাল মাছের বাজার, আনন্দ করার উৎসবে ভরা এই মেলা দেখতে প্রতি বছর দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। চলুন জেনে নেই এই মেলার গল্প।
আপনি মেলায় আসছেন?
হ্যাঁ, মেলায় আসছি ভাই।
মেলায় কি উদ্দেশ্যে এসেছেন?
মেলা
মাছটা একটু খোলেন, সবাই দেখুক আপনাকে।
হ্যাঁ, মেলায় আসছি, সোলপুর নিয়ে আসছি তা কিছু দেখার জন্য।
হ্যাঁ, দেখার জন্য কি কি কিনলেন মেলায়?
হ্যাঁ, না কেমন ঢুকতেছি মেলায়।
সবেমাত্র ঢুকতেছেন।
হ্যাঁ, এই মেলা বহু বছর ধরে আছে।
এই মেলা কত বছর ধরে আছে? আপনি কত দূর থেকে এসেছেন?
আমি আসছি কালাহাটা থেকে।
কালাহাটা থেকে শুধু এই মেলার উদ্দেশ্যে এসেছেন?
হ্যাঁ, মেলার উদ্দেশ্যে আসছি।
আচ্ছা, কি কি নেবেন মেলাতে?
দেখি কি কি নেওয়া যায়।
আমি এখন একদম মেলার ভেতর প্রবেশ করেছি। এই মেলা বেশি আলোচিত হয়েছে। এই মেলাতে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ পাওয়া যায় এবং সামুদ্রিক মাছ পাওয়া যায়। এবং গিয়েছে গতবারে একবার একশো বিশ কেজি ওজনের মাছ উঠেছিল, তো এইবার কত কেজি ওজনের মাছ উঠেছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন। এটা গ্লাস কাপ না চাচা? গ্লাস কাপ কত কেজি আছে এটা? পনেরো কেজি। কত করে কেজি? সাতশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, সাতশো পঞ্চাশ টাকা কেজি এই মাছ। কয় কেজি এটা? কয় কেজি? দশ কেজি। কত করে ভাইয়া? কত করে? সাড়ে পাঁচশো টাকা কেজি। কত করে কেজি? চারশো বিশ। কয় কেজি আছে?
কথিত আছে প্রায় চারশো বছর আগে কিছু সন্ন্যাসী এখানে এসে পূজা করতেন। ধীরে ধীরে সেটি মেলায় পরিণত হয়।
এটা কি মাছ? Glass carp. কত করে এটা?
এটা সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো টাকা কেজি। বেচা বিক্রি কেমন?
ভালো ইনশাল্লাহ।
আপনার এই মাছগুলো কতদিন আগের মাছ?
আজকেরই।
আজকেরই? মানে এই মেলার উদ্দেশ্য করে এই মাছগুলো নিয়ে আসা।
হ্যাঁ।
ভাই, এই মাছ কি জীবিত না মৃত? জীবিত আছে। কত কেজি এটা ওজন? একুশ কেজি। এই মেলায় সর্বোচ্চ কত কেজি মাছ এবার উঠছে? পঁচিশ কেজি। গতবারে তো একশো বিশ কেজি মনে হয় উঠছিল, তাই না? বল না এটা বল। কত কেজি? বারো কেজি ওজন। কত করে কেজি? ষোলোশো টাকা কেজি।
আমার দোকানের মাছ কত টাকার বিক্রি হয়? আট দশ লাখ হবে।
শুরুতে ধর্মীয় অনুষ্ঠান হলেও এখন এটি এক বড় ঐতিহ্যবাহী মেলা হয়ে উঠেছে।
এটা কত টাকা কেজি ভাই?
এটা আঠারোশো টাকা কেজি,
হ্যাঁ, আঠারোশো টাকা কেজি। কত কেজি আছে এটা?
বিয়াল্লিশ কেজি আছে।
বিয়াল্লিশ কেজি মাছ।
হ্যাঁ, বিয়াল্লিশ কেজি।
এই মেলায় কি এটাই সর্বোচ্চ কেজি?
এটাই সর্বোচ্চ বড় হবে মনে হয়।
আর পাঙ্গাস এটা কত কেজি আছে?
পাঙ্গাস এটা বাইশ কেজি পাঁচশো গ্রাম,
বাইশ কেজি। কত করে কেজি?
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা কেজি, বাইশ কেজি, অর্থাৎ প্রায় বারো হাজার টাকার মতো।
এই মেলায় সবচেয়ে বড় আকর্ষণীয় বিশাল আকৃতির মাছের বাজার। দেশের নানা প্রান্ত থেকে বড় বড় মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা। অনেকে এখানে এসে ইচ্ছে মতো মাছ কিনে নিয়ে যায়।
ওই পাশে অরিজিনাল মাছ, আর এখানে হচ্ছে মাছেরই মিষ্টি তৈরি করা হয়েছে। এখানে ব্যবসা কি এটা আপনার?
হ্যাঁ ভাই,
এই যে মিষ্টিগুলো এভাবে খোলা যে রেখেছেন, এটাতে তো ধুলাবালি পড়ছে।
হ্যাঁ ভাই, কারণ এটা হচ্ছে কি, যখনই ঢাকা তুমি তখনই একটা কাস্টমারও নেবে যাবে না, তো ওই জন্য খোলার
উপরে একটা সাদা পলি যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু
টাকা বললে সকালবেলা দেওয়া আসলো ভাই, সারা এক বেলা অন্তত বিশ কেজি মিষ্টি বেচা হয়নি।
এটা তো অস্বাস্থ্যকর হচ্ছে না।
এখন হচ্ছে তো আমরা তো বুঝতে পারছি, কিন্তু কাস্টমার তো বুঝতেছে না
এটা সাদা পলি দিলে উপর থেকে দেখা যেত খাবারগুলো।
ভাই। সকাল দিনে এক বেল পর্যন্ত দেওয়া আসলো এইটা, এখন সকাল দিনে এখন এক গামলা গুলো বেচা পারিনি, কেবল তুলে দিয়েছে, এখন কাস্টমার চাইছে বেশি।
এছাড়াও মেলায় থাকে খেলনা, মিষ্টি, কাঠের আসবাবপত্র, প্রসাধনী সহ নানা পণ্যের দোকান। পোড়াদহ মেলা শুধু একটা মেলা নয়, এটি বগুড়ার মানুষের ঐতিহ্য। এখানে মানুষ শুধু কেনাকাটাই করে না, বরং একসঙ্গে আনন্দ ভাগাভাগি করে।
দেখা কেনা কি অবস্থা?
বেচা কেনা খুব খারাপ ভাই, ওই জায়গায় আসছিলাম, আজ রাতটাই আসছি, বেচা কেনার কারণে বেচা হয় নাই, এই জায়গায় এসে লাগাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, এই জায়গায় একটু বেচা হচ্ছে, এই একটু বিক্রি হচ্ছে না, একটু গরমের ভাব পড়ছে তো।
ওইখানে বিক্রি হচ্ছে এখন। শীতের মধ্যে তো এমনিতেই সবাই রস কম খাবে। আচ্ছা, প্রতিদিন কত টাকা বিক্রি করেন?
মেলা দামের দুই হাজার, তিন হাজার, চার হাজার।
আপনি কি কখনো এই মেলায় গিয়েছেন? কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।
মেলাতে প্রত্যেকটা এরিয়া কিন্তু ভাগ করা আছে। এই সাইডে আপনার ভাত এবং গরু গোশ, আরো ভাতের সঙ্গে যে খাবারগুলো খাওয়া হয় সেই খাবারের এরিয়াটা কিন্তু আলাদা, মিষ্টান্ন খাবারের এরিয়া আলাদা, এবং আপনার ভাজা পোড়া যে খাবারগুলো আছে সেটার এরিয়াটা কিন্তু আলাদা। প্রত্যেকটা এরিয়াগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ভাগ করে দেওয়া আছে। আপনারা আসলে যে এরিয়াতে আপনারা আপনাদের যেতে ভালো লাগে সেই এরিয়াতে যাবেন এবং খাবেন, ঘুরবেন। এটা এটা কি? এটা গরু গোশ, সাথে কি আছে? এর ভিতরে আর কি দেওয়া আছে? শুধু গোশ আছে। কত করে? দুইশো টাকা বাটি।
শুধু বাজার নয়, মেলায় থাকে নাগরদোল্লা, সার্কাস, মৃত্যুকূপের মতো বিনোদনের ব্যবস্থা। তাই এটি শুধু কেনা বেচার জন্য নয়, আনন্দ উৎসবের জন্যও বিখ্যাত।
সবশেষে একটা কথাই বলবো, এই মেলায় নাই এমন কোনো জিনিস নাই, মোটামুটি সব জিনিসই আপনারা এই মেলায় আসলে পাবেন। তবে সবচেয়ে বিরক্তিকর একটা জিনিস সেটা হচ্ছে প্রত্যেকটা খোলা খাবারগুলো আপনি যখন মুখে নেবেন তখন খাবারের মধ্যে কিসকিসে একটা বালির একটা ভাব থাকে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে। যদি মেলার কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে বলবো, যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে পরবর্তী মেলা আসবে, সেই মেলাতে আপনারা এইদিকে একটু নজর দিবেন। যদি উপরে পলি যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু ধুলাবালিটা কিন্তু পড়বে না। আর এক আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে মাছগুলো বিশ হাজার বিশ কেজি, পঞ্চাশ কেজি বা ষাট কেজি, এই মাছগুলো আমার ধারণা অনুযায়ী আর কয়েকজনের কাছ থেকে ইনফরমেশনও পেয়েছি, এই মাছগুলো কিন্তু ফ্রিজ আপ করা মাছ। এই মাছ হয়তো দেখা যাচ্ছে ছয় মাস বা এক বছর আগের মাছ। এটা বিভিন্ন জায়গা থেকে এই মাছগুলো নিয়ে আসা হয় এই মেলার উদ্দেশ্যে। তো এই মাছগুলো আমার কাছে খুব, আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, পুষ্টিকর মনে হয় না যে পুষ্টিকর হবে, স্বাস্থ্যের জন্য হয়তো খারাপ হতে পারে, এটা আমার ধারণা নাই। তবে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মাছ নিলে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আজকে শেষ করে দেবো। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।